আরো অবাক করা বিষয় একটা শোনাই আপনাদেরকে। কোরআনের পাখি আল্লামা Delwar Hossain Sayeedi রহিমাহুল্লাহ, এই মানুষটা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তো যেই হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, পিজি হসপিটাল আমার বাসার কাছে, তো আমি সাক্ষী দেখেছি কি তাণ্ডবটা যে সেদিন ওরা চালাইছিল। সাউন্ড গ্রেনেড সারা রাত এই হসপিটালের সামনে ফুটছে। তা আমি অবাক হয়েছি, কিরে মানুষটা মারা গেছে, এখনো এত ভয়। তো বুঝছি যে মানুষ যেহেতু হক ছিলেন, এই হকের লাশটাকে পর্যন্ত ওরা ভয় পাইছে। এটাই বাস্তবতা। আচ্ছা, এবার বলেন, এই পর্যন্ত যা দুই এক কথা বলছি বুঝছেন কিনা? আমি একটু একটু বুঝাবো আর আগাবো ইনশাআল্লাহ। কেউ যখন হক হয়, সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয়, সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায়া দেন। এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। কি আছে আমাদের কাছে, কি যে ভয় পায় মানুষ আমাদেরকে, সুবহানাল্লাহ। আমেরিকা সুদ্ধা, জাতিসংঘ সহ সবসময় মোল্লাদের প্রতি একটা আলাদা দৃষ্টি, কখন কোনটা ঘটায়া দেয়। আমরা দেখেছি আরে শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদা জীবনের শেষ সময়টা যখন পার করছিলেন, মানুষটা হুইল চেয়ারের মধ্যে সোজা হয়ে বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেতেন। মুজাহিদ মিল্লাত আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নওয়ারাল্লাহু মারকাদাহ, মানুষটা সোজা হয়ে দাঁড়াতে পারতেন না, পা কাজ করত না। অথচ আমরা দেখেছি এই দুর্বল মানুষগুলোর ভয়ে গোটা দুনিয়া থাকতো স্থির, কখন কোনটা ঘটায়া দেয়। মুখস্থ করায় করায় হুজুররা বুঝবে আমার পরিভাষাটা, আমুক্তা শুনতে শুনতে আগাই, পিছনের পড়া কাঁচা রাইখা সামনে আগানো যাবে না। এই পর্যন্ত বুঝছেন তো? আমাকে দুইটা প্রশ্নের উত্তর দেন। আচ্ছা বলেন তো, রোগী যদি ছোট হয়, ধরেন আমার মতো এই অবস্থায় গলা ব্যথা করতেছে, সর্দি জ্বর, এমন ছোট্ট রোগের চিকিৎসার জন্যে মানুষ কই যাবে? এলাকার ডাক্তার না দেশের সবচাইতে বড় ডাক্তার? মাশাআল্লাহ, এক প্রশ্নের উত্তর ঠিক দিছেন। আরেকটা বুঝে শুনে জবাব দেন। বলেন তো, সর্বশ্রেষ্ঠ রসুলকে?
এমনভাবে বলতেছেন মনে হয় যেন ঠকে গেছেন, ঠকে গেছেন। তো একটু গর্বের সাথে বলেন। এই মেয়ে চিল্লাইয়া মার্কেট পাওয়া যাইব, গর্বের কিছু শব্দ লাগাইয়া দেন, ছোট্ট কিছু। যদি বলে গর্বের সাথে বলেন তো বলবেন আমাদের রসুল। দেখেন ছোট্ট একটা শব্দ লাগাইয়া বলেন, দেখেন তো আগের থেকে আলাদা হয়েছে কিনা বক্তব্যটা। এবার ঠিক করে বলেন সর্বশ্রেষ্ঠ রসুলকে। একটা ভাব আসছে কিনা? হ্যাঁ, অবাক। একটা সামান্য এমপির ছেলে ঢাকাইয়া ওই যায় যে পাট লয়, আবে ওই আমার চিনসবে, আমি এমপির পোলা খায়ালাম। একটা সামান্য এমপির ছেলে যদি এই পাট নিতে পারে, তা আমি আপনি সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত হয়ে কেন মিনমিন করে কথাটা বলবো? একটু গর্বের সাথে বলেন সর্বশ্রেষ্ঠ রসুলকে। এই যে দুইটা প্রশ্ন করলাম, দুইটারে দিয়া একটা মিলাম, তৃতীয় একটা কথা বের করি, সেটা কি? যেহেতু আল্লাহ তাআলা সমস্ত রসুলকে দুনিয়ায় পাঠাইছেন দুনিয়ার অসুস্থ মানুষের আত্মার চিকিৎসার জন্যে, তো বোঝা গেল আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। তাহলে কেমনে বুঝলেন? বলে ডাক্তার যেহেতু সবচাইতে বড়, তো বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ওরা রোগীও ছিল সবচাইতে বড়। বুঝতেছেন কথা? চলে সেই যুগটাকে ইতিহাসে বলা হয় আইয়ামে জাহিলিয়া, বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল যে ওদেরকে ঠিক করার জন্য আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল আনলেন। ইতিহাস পড়েন, দেখবেন শরীরের পশম দাঁড়ায় যায়, আরে বাপরে বাপ, মানুষ এতটা খারাপ কেমন হয়? আরে একটা পয়সার জন্যে মানুষ মানুষ খুন করে ফেলত। আজকের দুনিয়ায় মূর্তি পূজা হয় কিনা? তখনও হতো। তো পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন বাইতুল্লাহর ভেতরেই ছিল 360 মূর্তি, ঘরের মধ্যে আলাদা মূর্তি। সফরে কোথাও দূরে গেলে বগলের নিচে করে পকেটে করে একটা ছোট্ট মূর্তি নিয়ে নিত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দা খোদা পকেটে নিয়ে ঘুরে, অবস্থা বুঝতেছেন?
জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, বাচ্চা পেটের মধ্যে আসতেই দেওয়া হয় না, অথবা পেটের মধ্যে নষ্ট করা হয়। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে, যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্যে বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনে আসছে বিষয়গুলো, যেমন এক সূরা নাহালের 58 নম্বর আয়াত, আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই ছিল ওই সময়ের আরবদের অবস্থা। নবীর আসার আগের সময়টার কথা বলতেছি, কখন আসলেন নবী? আচ্ছা, মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল, কারণটা কি? আমাদের দেওবন্দ মাদ্রাসার প্রায় 55 বছরের মুহতামিম প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ, কারণের অভাব নাই, কিন্তু মৌলিক কারণ ছিল দুইটা। কয়টা বলেন তো? এই যে মূল পড়া এখান থেকে মুখস্থ করা শুরু হইতেছে, মুখস্থ করে। মৌলিক সমস্যা ছিল কয়টা? আবার বলেন, আরেকবার বলেন। আমি কিন্তু বারবার জিজ্ঞেস করব, বলা লাগবে, পোলা পাই না পারলে কিন্তু মুরগি বানায় দেব, অভ্যাস খারাপ আছে। মৌলিক সমস্যা কয়টা? এক নম্বর জাহালত, মূর্খতা, লেখাপড়া ছিল না। দুই, চারিত্রিক অধপতন।
দেখেন, এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি এই সমস্যা কারো মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? কথা বলেন না। লেখাপড়া করছে না করে নাই? কিন্তু গত টার্মে আমরা কি দেখেছি, ইঞ্জিনিয়ার সাহেব সরকারি কাজের অর্ডার পাইছেন, টেন্ডার, ব্রিজ বানাইতে গিয়া রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিছে। দেখেন নাই, শোনেন নাই এগুলা? আচ্ছা, ও যে রডের বদলে বাঁশ ঢুকাইছে, ও জানে না এখানে রড ঢুকাইতে হবে? ও লেখাপড়া করে নাই? তো এই কাজটা কেন করলো? বলে চরিত্র খারাপ। কি খারাপ? মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত এই সমাজের যত সমস্যা সামনে আসবে, সমস্ত সমস্যার পেছনের মৌলিক কারণ এই দুইটাই, হয় দ্বীনি শিক্ষা নাই অথবা চরিত্র খারাপ। সমস্যা কয়টা বলেন? আবার বলেন। এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্যে, সংশোধনের জন্যে, সমাধানের জন্যে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে মৌলিক দুইটা দায়িত্ব আর জিম্মাদারি দিয়ে দুনিয়ায় পাঠাইয়া দিয়েছে। তাইলে সমস্যা কয়টা? সমাধান দুইটাই, দুইটাই। বলেন, সমস্যা কয়টা? এখান থেকে মুখস্থ করা লাগবে তো বড়, এই জন্য ঘুরাইতেছি যেন ভিতরে ঢুকে আগে। আমার সাথে বড় মুখস্থ করতে হবে। আজকে এখান থেকে ওঠার আগে বলতে হবে যে আগা গোড়া সব প্যাকেট হইছে আলহামদুলিল্লাহ, নাহলে আমি উঠুম না আজকে, যা করে আল্লাহ। বলেন, সমস্যা কয়টা? সমাধান? আবার বলেন, সমস্যা কয়টা? যেহেতু আমাদের পুরা গোটা বয়ানের মূল ভিত্তি এই কথাগুলোর উপর, এই জন্য এটা আবারও বলেন, সমস্যা কয়টা? সমাধান? আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? বলেন আবার, কি বানায়া? শিক্ষক বানায়া কেন পাঠাইছেন? যেন ওই এক নম্বর সমস্যা মূর্খতা, ওইটা দূর করতে পারে। সমস্যা জানি কয়টা? মূর্খতা আর চরিত্র সমস্যা। তাহলে আমাদের নবী কি ছিলেন? এটা আমি আবারও জিজ্ঞেস করব, বলেন ঠিক করে, কি ছিলেন? দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি। বলেন ঠিক করে, আর সমস্যা কয়টা? সমাধানও কয়টা? আমাদের নবী যেন কি ছিলেন বলেন তো আবার?
কিছু কথাবার্তা যদি লাগে তো কষ্ট পাইবেন? হ্যাঁ রে ভাই, কষ্ট না পাইলে আমি কেটে লাগাবো? কষ্ট তো পাওয়া লাগবে, কিন্তু কষ্ট দেওয়ার জন্য আমি বলবো না। আপনার তো কষ্ট লাগা লাগবে, নাহলে আমার বলাই তো বৃথা। আপনার যদি খুশি লাগে তা আমার বইলা তো লাভ নাই। আমি তো বলবোই যেন কষ্ট লাগে, কিন্তু কষ্ট দেওয়ার জন্যে বলবো না। আমি বলবো হৃদয়ে আফসোসের আগুনটা জ্বালাইতে, আহারে করলামটা কি? বুঝে আসছেনি কথা? পার্থক্য বুঝছেন? মাফ করে দিয়েন কষ্ট পাইলে। দেখেন, আপনারা যারা মাদ্রাসাওয়ালা না, এখানে আমি কওমি আলিয়া আলাদা করতে চাই না, আপনারা যারা মাদ্রাসায় পড়েন নাই, আপনাদের গর্বের অনেক উপলক্ষ আছে। কেউ ডাক্তার তার গর্ব, কেউ ডক্টর তার গর্ব, কেউ ইঞ্জিনিয়ার তার গর্ব, কেউ শিল্পপতি তার গর্ব, কেউ সমাজপতি তার গর্ব, হ্যাঁ, কেউ জনপ্রতিনিধি তার গর্ব, কারো ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় থাকে তার গর্ব। কিন্তু আমরা এই মোল্লারা আপনাদের মতো গর্ব করার অত উপলক্ষ আমাদের নাই, নাই। তবে একটা বিষয় আছে আমাদের গর্ব করার, সেটা কি জানেন? আমরা লেখাপড়া যাই করি না কেন, এর গোড়ায় যায় পাওয়া যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের গোড়া আছে।